ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম।
সাইকেল
তো আপনারা সব এক এক করে জয়েন হয়ে যান।
কলকাতা নিয়ে দেখে
আজকের আমি কিছু ভালো ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব এবং যারা এখন লাইভে নেই তারাও পরবর্তীতে ভিডিওটা দেখে নেবেন। তো বর্তমান সময়ে একটা সমস্যা দেখা দিচ্ছে, যারা উঁচ্ছে, পুরুল, ঝিঙে, শঁশা ইত্যাদি গাছে কালো
চিচিঙ্গে চিচিঙ্গে বল সবজি উচ্ছে, ঝিঙে, শসা, পুরুল, চিচিঙ্গে, পটল, পটল সব
কালো ভোলা পিঁমড়ে, আমাদের এদিকে ভোলা পিঁমড়ে বলা হয়, যে কালো বড় সাইজের যে পিঁমড়ে, ওটা গাছের ফুল ফল নষ্ট করে দেয়, কেটে দেয়। সেক্ষেত্রে ফলের কোয়ালিটি অনেকটা দুর্বল হয়, ফুল ফল নষ্ট করে দেয়, অনেক অনেক ফল হয় না, তো ছোট অবস্থায় তাকে নষ্ট করে দেয়। তো কালো ভোলা পিঁমড়ের একটা ভালো ওষুধ হচ্ছে আলফা প্লাস। এটা আলফা সাইপারমেথ্রিন গ্রুপের। এই সেম নামে বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম নামে বিক্রি হয়, যেমন হিরম্মা কোম্পানি আলফা শক্তি, ইন্দাফিল কোম্পানির জেম, বিভিন্ন নামে বিক্রি হয়। তো আপনারা যে কোনো একটা টেকনিক্যাল ব্যবহার করতে পারেন, মানে যে কোনো একটা ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। লেখা থাকবে, দেখে নেবেন আপনারা, আলফা সাইপারমেথ্রিন এই কথাটা যেন অবশ্যই লেখা থাকে, তবে কিন্তু ভোলা পিঁমড়ের কাজ হবে।
তুই তো
এছাড়া এটার কাজ আছে কুচো লেদা, সবুজ যে কুচো লেদা বা জ্যাসিড, গান্ধী পোকা যা বা বলতা যে ফল ফুটো করে বা ফলের মাছি ফল ছিদ্র করে, সে পোকারও কাজ করবে এটা।
না হ্যাঁ
এটা শুধুমাত্র যে ভোলা পিঁমড়ে তা নয়, এছাড়া এর সাথে সাথে আরও বেশ রকম পোকার কাজ করবে। এটার মাত্রা হচ্ছে 10 লিটার
কি করছিস
জলে 20 ml দেবেন, দিয়ে বিকালে স্প্রে করবেন, তবে ভালো রেজাল্ট পাবেন।
দোকান মা
এবং এটা লাল পিঁমড়ের ক্ষেত্রে, লাল যে কুচো কুচো ছোটো ছোটো পিঁপড়ে, সে পিঁপড়ের কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে না, কিছুটা কাজ হবে, তবে পুরোপুরিভাবে কাজ হবে কিনা সেটা বলতে পারছি না, আমার জানার বাইরে।
দোকানে বেকার দোকান
তো ব্যবহার করে দেখতে পারেন। তো ছোট লাল পিঁপড়ের জন্য একটা ভালো ওষুধ আছে, যদি আপনারা, আমি যখন পিঁপড়ের বিষয়ে কথা বলতে, তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের এলাকায় যে ওষুধ পাবেন সেটাও দিতে পারেন, দেখিয়ে দিচ্ছি আমি।
দেখুন বিক্রান্ত, এটা লাল পিঁপড়ে খুব ভালো কাজ করে। এটা ড্রামে 30 গ্রাম দিয়ে, 10 লিটার ড্রামে 30 গ্রাম দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, খুব ভালো কাজ আছে। তো এছাড়া অন্যান্য যে কোনো পিঁপড়ের ক্ষেত্রে এটা ভালো কাজ করবে। তো আপনারা এই টেকনিক্যালে যে কোনো ওষুধ ব্যবহার করবেন। তো ভিডিও বেশি বড় করব না, এমনই ছোট্ট ছোট্ট ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে বিভিন্ন রকম বিষের গুণাগুণ নিয়ে আমি আলোচনা করব। তো পরবর্তীতে আপনাদের কোন বিষয় নিয়ে ভিডিও চাই বা কোন বিষের ব্যাপারে জানতে চাইছেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সেই বিষয়ের সমাধান দেওয়ার চেষ্টা করব, যে তার কাজ কি, তার ডোজ মাত্রা কত হিসেবে দেবেন, কোন টাইমে ব্যবহার করবেন এবং কি কি ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা আপনারা কমেন্ট করবেন। আমার এই যে লাইভ ভিডিও হচ্ছে এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সে বিষয় নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো thank you, ভালো থাকবেন, নমস্কার। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আপনাদের যেসব চাষি বন্ধুরা এমনই সমস্যায় পড়েছে, সমাধান পাচ্ছে না, তো তাদেরকে শেয়ার করবেন যাতে তারা এই বিষয়ে অবগত হয়ে যায়। তো আমি চাই মানুষ আর অন্য চাষির উপর নির্ভর না করুক, কারণ এখনকার দিনে এমন পরিস্থিতি হয়ে গেছে, কোনো একটা চাষি যদি কোনো বিষ ব্যবহার করে সেটা কিন্তু অন্য একটা কোটোয় ঢেলে নিয়ে চলে যায়, যাতে না বুঝতে পারে যে ওই কোটোতে কোন বিষ আছে। তারা বোঝাতে চায় না, এখন কম্পিটিশানের যুগ, তাই কে কোন বিষ ব্যবহার করছে কারোকে বলতে চায় না। তাই আমি আপনাদের জন্য এক চ্যানেল খুলেছি, আপনাদের যাতে সঠিক সমাধান পান। তো আমি অন্যান্য চ্যানেলের মতো যে কোম্পানির দালাল, সেই কোম্পানির প্রোডাক্টের খারাপ হলেও তার ভালো গুণাগুণ গাইবো এমনটা নয়। আমি আবারও বারবার বলছি, আপনারা টেকনিক্যালটা দেখবেন, যে আলফা সাইপারমেথ্রিন গ্রুপে আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন, সে হিরোমাক হোক বা ইন্দোফিল হোক বা অন্যান্য অনেক কোম্পানি আছে যাদের আলফা সাইপারমেথ্রিন গ্রুপের বীজটা পাওয়া যায়, বিভিন্ন নাম দিয়ে তারা মার্কেটে বিক্রি করছে। আপনারা সেই ওষুধ ব্যবহার করবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাই সেটা আপনারা কিন্তু জানাতে ভুলবেন অবশ্যই। Tata, bye bye.
তো।